পরিস্থিতি এক ঘন্টার ভিতরে নিয়ন্ত্রণ করেছে। আপনি চিন্তা করতে পারেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে। এই মাদ্রাসা আমি কি রুমি ভাইয়ের সাথে আমার আলাপ হয়েছে, ওই অস্ত্রগুলা সব হলো ছাত্রলীগের অস্ত্র, এই অস্ত্রগুলা হলো সব আওয়ামী লীগের অস্ত্র। এগুলো সব সেখানে লুকিয়ে রাখা হয়েছিল, এত উদ্ধার করা সম্ভব হয় নাই। এইভাবে মাইজ ভান্ডারও ঘেরাও করা হোক, ওইখান থেকে উদ্ধার করা হোক সমস্ত অস্ত্র। পটিয়ার আমির ভান্ডার ঘেরাও করা হোক, সেখানেও অস্ত্র পাওয়া যাবে। আমি এইখানে মহানগরীর গুলা বললাম না, আমির ভান্ডার, মাইজ ভান্ডার, আরো কি কি ভান্ডার আছে, এগুলো সেনাবাহিনীরা ঘেরা।
কি বলবো বুঝতে পারতেছি না। একজন জামাতের আদর্শ নেতা যদি এ ধরনের মিথ্যা প্রচার করে, তাহলে বুঝতে পারেন তাদের তাদের কাছে ইসলাম কতটুকু নিরাপত্তা। কি বলবো আপনারাই বলেন। আর যারা এখানে ঠিক ঠিক বলতেছে তারা তারাও কি, তারা কিভাবে কি বুঝে তারা ঠিক ঠিক বলে। আসলে শ্রোতারা বসে থাকে, শ্রোতারা যায় একটা একটা আনুষ্ঠানিকতায় যখন শ্রোতারা যায়, তারা শুধু তারা এটা সঠিক সঠিক বা ভুল এটা নির্ণয় করতে যায় না, তারা শুধু সোয়াব করতে যায়। যদি সঠিক আর ভুল এটা যদি নির্ণয় করতো তাহলে ভুলটাকে ঠিক বলতো না কখনো। এটা নিয়ে এখন বর্তমান অনলাইনে খুব বেশি তোলপাড় হচ্ছে। আসলে আমার বলার কোনো ভাষা নেই। তারা একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত মানুষ হয়ে যদি এ ধরনের মিথ্যা প্রচার করে, তাও আবার ইসলামপন্থী, বুঝতে পারেন আপনারা তাদের কাছে আবার ইসলাম কতটুকু নিরাপত্তা।